প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি জিয়াপত অনুষ্ঠানের চিত্র গ্রাম অঞ্চলের, অর্থাৎ খানা অনুষ্ঠান। অনেক জায়গায় খানা বলে, অনেক জায়গায় জিয়াপত বলে, আমাদের এদিকে জিয়াপত বলে। এই জিয়াপত বাড়িতে খাওয়া দাওয়া চলছে বাংলার মাটিতে বসে। এখানে যত বড় লোক হোক, মেম্বার চেয়ারম্যান হোক, যাই হোক না কেন, এই খানা বাড়িতে আসলে এই বাংলার মাটিতে বসে খাওয়া দাওয়া চলে আমাদের এই গ্রাম অঞ্চলে। বিশেষ করে আমাদের এদিকে চিত্রটা আমি তুলে ধরলাম। কার অঞ্চলে কীরকম চিত্র, কিভাবে খানা অনুষ্ঠান হয় জানি না। আমাদের এই দিকের চিত্র, যত বড়ই বড় লোক হোক, মেম্বার চেয়ারম্যান হোক, এই বাংলার মাটিতে বসে খেতে হবে এই সারিবদ্ধ হয়ে। আমি নিজেও বসে এখানে খাচ্ছি এবং একটু ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। কার অঞ্চলে আঞ্চলিক ভাষায় এটাকে কি বলে মতামত দিবেন কমেন্ট বক্সে। এই বাংলার মাটিতে বসে যে জিয়াপত অনুষ্ঠান হচ্ছে, জিয়াপত আমাদের এদিকে বলে বাংলা ভাষায় গ্রাম অঞ্চলের, আপনাদের এদিকে কি বলে একটু মতামত দিবেন কমেন্ট বক্সে। চিত্রটা অনেক সুন্দর মনে হলো, এই জন্য ক্যামেরার মধ্যে বন্দি করলাম। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।